वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যাদের ড্রাইভার নাম্বার অর্থাৎ 3 আর 4, তাহলে সেই সব জাতক জাতিকাদের 2025 সাল অর্থাৎ 9 সংখ্যার জাতক 2025 অর্থাৎ 9 সংখ্যার জাতকদের সাথে এই 3 সংখ্যার জাতকদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করব। তার আগে আমি বলবো, যারা আমার এই অনুষ্ঠানটা নতুন দেখছেন শ্রোতাদেরকে সাবস্ক্রাইব করতে, বেল আইকন প্রেস করতে, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে। তাহলে 2025 সাল আপনার জীবনে অর্থাৎ 3 সংখ্যা এবং 4 সংখ্যার জাতকদের জীবনে কি শুভতা নিয়ে আসতে চলেছে, কি উপায় করতে হবে, কি টিপস টোটকা করতে হবে, আমি কিন্তু আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব। 2025 = 2025 অর্থাৎ মঙ্গলের সংখ্যা, অর্থাৎ মঙ্গলের সংখ্যা তার সাথে সাথে জড়িয়ে রয়েছে কিন্তু হনুমানজি। তাই 2025 সালে আপনি যে রাশির হোক না কেন, যে লগ্নের হোক না কেন, যে সংখ্যার জাতক হোক না কেন, যদি ভালো রেজাল্ট পেতে চান জীবনে, তাহলে অতি অবশ্যই বলবো মঙ্গলবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন, জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। এবার আমি চলে আসব 3 সংখ্যার জাতকের কথা বলতে গেলে, যাদের জন্মের সংখ্যা বা তারিখ আপনি যে কোনো মাসে জানুয়ারি থেকে ডিসেম্বরের এই 12টা মাসের মধ্যে যে কোনো মাসের আপনি যদি 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ বা 30 তারিখ জন্মিয়েছেন, তাহলে আপনার সংখ্যা হচ্ছে 3। তাহলে অর্থাৎ আপনার সাথে বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি গ্রহ আপনাকে রোটেশন করে, অর্থাৎ মূলাঙ্ক হচ্ছে 3 বা ড্রাইভার নাম্বার হচ্ছে আপনার 3। যারা টিচারিং অর্থাৎ যারা টিচার লাইনের সাথে যুক্ত, যারা কনসালটেন্সির সাথে যুক্ত, তার সাথে সাথে যারা কোনো উপদেশ প্রবচনমূলক সাথে যুক্ত, তাদের 2025 সালে বিশাল উন্নতি দেখা দিচ্ছে। খুব খুব ভালো দেখাচ্ছে এই 2025 সাল। বিশেষ করে বলবো স্টুডেন্টদের কথা, 2025 সাল স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো সময় আসতে চলেছে। কারণ যারা বহুদিন ধরে ভাবছিলেন যে আমি কোনো টেট পরীক্ষায় বারবার 1 নম্বর কি 2 নম্বরের জন্য ফেল করে যাচ্ছি, তাদের কিন্তু এবার সেই সফলতা দেখাচ্ছে। যারা বড় বড় হায়ার স্টাডি ক্ষেত্রে যারা পড়াশুনো করছেন, বড় বড় পরীক্ষামূলক জায়গায় বসতে চাইছেন, কিছুতেই তাদের সেই জায়গাটা success হচ্ছিল না, তাদের কিন্তু সেই জায়গাটা এবার দেখাচ্ছে, অর্থাৎ মঙ্গলের কৃপায়, অর্থাৎ হনুমানজির কৃপায়। হনুমানজি কি সকলের মঙ্গল করবে। তাই আপনাকে অতি অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, লেজিনেস, অলসতা থেকে একটু দূরে থাকুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, বিশেষ করে স্টুডেন্টদেরকে বলবো বেশি করে ফোকাস করতে, কারণ এই সময়টা, এই একটা বছর আপনাদের জীবনে বিশাল ভালো সময় আসতে চলেছে। যারা 3 সংখ্যার জাতক, অর্থাৎ যাদের জন্মের তারিখ 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে যাদের জন্ম, তাদের জীবনে কিন্তু বিশাল সফলতা আসতে চলেছে। যারা পড়াশোনার সূত্রে বিদেশে যেতে চাইছিলেন, বহু চেষ্টা করছিলেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, এবার কিন্তু তাদের সেই সুযোগটা দেখাচ্ছে 2025 সাল, অর্থাৎ হনুমানজির কৃপায় আপনার বিদেশ যাত্রা 100-এ 100% হবে। 3 সংখ্যার জাতকদের একটা কথা বলবো, অর্থাৎ যদি আপনারা নিরামিষ খেতে পারেন, আপনাদের জীবনে বিশাল বিশাল উন্নতি হবে। মিলিয়ে নিন আমার কথাগুলো, আমি শাস্ত্র দেখে বলছি, আমি শাস্ত্র অধ্যয়ন করে পড়ছি। যারা 3 সংখ্যার জাতক, তারা যদি নিয়মিতভাবে প্রতিদিন অর্থাৎ নিরামিষ খেতে পারেন, তাহলে তাদের ক্ষেত্রে খুব ভালো। যদি আপনি নিরামিষ খেতে না পারেন, তাহলে বলবো মঙ্গলবার এবং বৃহস্পতিবার 2025 সালে আপনি শুরু করুন, নিরামিষ খাওয়া শুরু করুন, শাকাহারি করুন, অর্থাৎ আপনার জীবনে বিশাল সফলতা এনে দেবে, আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে অলরেডি দেবগুরু বৃহস্পতির কৃপায়, কারণ আপনার গ্রহ হচ্ছে অলরেডি দেবগুরু বৃহস্পতি। তাই 3 সংখ্যার জাতকদের ছোট ছোট উপায়গুলো তো আমি বলছি, তার সাথে সাথে যদি আপনার জন্মতে তারিখে, মানে আমাদের যে ডেট অফ বার্থ টাইম প্লেসে যদি 3 সংখ্যার জাতকদের একটা উপায় বলবো, 3 সংখ্যার জাতকদের সাথে বলবো একটা কথাই, তারা কিন্তু অতি অবশ্যই আরও দেবগুরু বৃহস্পতিকে পাওয়ারফুল করবার জন্যে, আরও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাওয়ার জন্যে প্রতিদিন স্নান করে উঠে একটুখানি কেশরের টিপ কপালে, কণ্ঠে এবং নাভিতে যদি লাগাতে পারে, অতি অতি উত্তম। যেসব মহিলাদের বিয়ে হচ্ছিল না এতদিন ধরে, বহু চেষ্টা করছেন, কিছুতেই চার হাত এক হচ্ছে না, যারা 3 সংখ্যার জাতক, তাদেরকে অতি অবশ্যই বলবো কলা গাছের পুজো করতে। কলা গাছের পুজো করবেন, দেখুন আপনার বিয়ে অর্থাৎ আপনার মনোবাসনা পূর্ণ হবে, আপনার চার হাত এক হবে, অতি অবশ্যই বলবো। কিন্তু 3 সংখ্যার জাতকদের একটা কথা বলবো, 6 সংখ্যার থেকে দূরে থাকবেন, যে কোনো 6 নাম্বার থেকে আপনি দূরে থাকবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আপনি সাদা রং থেকে দূরে রাখবেন। যতটা আপনি হলুদ রং পরতে পারবেন তত আপনার জীবনে সফলতা আসবেন। কারণ আপনার শত্রু হচ্ছে 6, 6 হচ্ছে কে? 6 হচ্ছে 6 অর্থাৎ 6 হচ্ছে আমাদের সাদা রঙকে রোটেশন করে। তাই যত আপনি সাদা রং থেকে দূরে থাকবেন তত আপনার জীবনে উন্নতি আসবে 3 সংখ্যার জাতকদের। এবার আমি চলে আসব 4 সংখ্যার জাতক 2025 সাল কেমন যাবে। যাদের জন্মের তারিখ যে কোনো মাসের আপনি জন্মেছেন, 4 তারিখ হোক, 13 তারিখ হোক, 22 তারিখ হোক বা 31 তারিখে যদি আপনি জন্মগ্রহণ করেন, তাহলে আপনি 4 সংখ্যার জাতক, অর্থাৎ রাহুর জাতক এখানে বলা হচ্ছে। তাহলে 4 সংখ্যার সাথে 9 সংখ্যার 2025 সাল কেমন যাবে? 9 সংখ্যা হচ্ছে হনুমানজি, মঙ্গলের সাথেই হনুমানজি জড়িয়ে রয়েছে। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো 4 সংখ্যার জাতকদের আপনারা যেমন গণেশ পুজো করবেন, গণেশের বীজ মন্ত্র পাঠ করবেন, তেমনি ঠিক তার সাথে সাথে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। সে আপনি যে রাশিরই হোক, যে লগ্নেরই হোক, যে সংখ্যার মানুষই হোক, এই 2025 সাল আপনাদেরকে আমি বারবার করে বলবো হনুমানজির ব্রত পালন করুন, হনুমানজির আরাধনা করুন, হনুমানজির চল্লিশা পাঠ করুন, আপনার জীবনে সফলতা আসবেই আসবে। যারা মার্কেটিং কাজের সাথে যুক্ত, সেলসের কাজের সাথে যুক্ত বা কোনো টার্গেটমূলক কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু 2025 সাল খুব খুব ভালো দেখাচ্ছে। যদি আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত, যে কোনো ব্যবসা করছেন, তাকেও আপনাদের বলবো তাদেরও উন্নতি দেখাচ্ছে এই 2025 সাল। তাই অতি অবশ্যই হনুমানজির পুজো পাঠ করুন, হনুমানজির মন্ত্র পাঠ করুন, তাহলে দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। কিন্তু 4 সংখ্যার জাতকদের একটা আমি বারবার করে বলবো, 4 সংখ্যার জাতকরা হচ্ছে ক্রান্তি এনে দেয়। যে কোনো জায়গায় অন্যায় দেখলে প্রতিবাদ করবে এবং ঝাঁপিয়ে পড়বে। 4 সংখ্যার জাতকেরা যেখানেই ঝামেলা দেখুক, যেখানেই অন্যায় দেখুক, ঝাঁপিয়ে পড়ে। দেখবেন আপনি স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলতে গিয়ে আপনি লোকের কাছে খারাপ হয়ে যান, আপনার নিজের লোকই খারাপ হয়ে যায়। তখন আপনার কি চিন্তা হয়, কি এলো আর না গেলো বা দেখে লাভ নাই, যেটা স্পষ্ট বলবো তো বলবোই। এই জিনিসটা আপনাদের মধ্যে একটা জিনিস আছে, সেই জায়গাটা যতটা পারবেন আপনি একটু কম কথা বলুন 4 সংখ্যার জাতকদের, তাহলে দেখবেন জীবনে উন্নতি পাবেন। ইগো থেকে একটু দূরে থাকুন, অহংকার থেকে একটু দূরে থাকুন, আর্গুমেন্ট থেকে একটু দূরে থাকুন, তাহলে দেখবেন আপনার জীবনে 2025 সাল বিশাল বিশাল উন্নতি এনে দেবে। উপায় হিসাবে অতি অবশ্যই বলবো, প্রতিদিন যদি রাস্তার কুকুরদের কিছু খাওয়াতে পারেন প্রতিদিন, তার সাথে সাথে কালো রং কিছুতেই আপনি ব্যবহার করবেন না। কালো রং কিন্তু আপনার জীবনে নেগেটিভ এনার্জি এনে দেবে। তাই অতি অবশ্যই আমার এই কথাগুলো মেনে চলুন। যারা 4 সংখ্যা এবং 3 সংখ্যার জাতক, তাদের উদ্দেশ্যে আমি বললাম 2025 সাল কেমন যাচ্ছে নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্ট বক্সে করে লিখে জানান। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যারা আমার নতুন শ্রোতা আমার এই চ্যানেলটা দেখছেন, অ্যাস্ট্রো মৃত্যুঞ্জয় নাগ, তাদেরকে আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু grand tips master Mrityunjay নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।